নমস্কার এবারও আবার এসেছে আমার জীবন দেবতা রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে মিটেছে কি তব সকল তিয়াস আসি অন্তরে মম দুঃখ সুখের লক্ষ্য ধারায় ভরিয়া দিয়েছি তোমায় নিঠুর পীড়নে নিগাড়ি বক্ষ দলিত দ্রাক্ষাসম কত যে বরণ কত যে গন্ধ কত যে রাগিনী কত যে ছন্দ গাঁথিয়া গাঁথিয়া করেছি বয়ন বাসর ও শয়ন তব গলাই গলাই বাসনার সোনা প্রতিদিন আমি করেছি রচনা তোমার ক্ষণিক খেলার লাগিয়া মরতি নিত্য নব হাপনি লয়েছিলে মরে না জানি কিসের আসে লেগেছে কি ভালো হে জীবন আমার রজনী আমার প্রভাত আমার নর্ম আমার কর্ম তোমার বিজন বাসে বরষা শরতে বসন্তে শীতে ধনী আছে হিয়া যত সঙ্গীতে শুনেছ কি তাহা একিলা বসিয়া আপন সিংহাসনে মানসু কুসুম তুলি অঞ্চলে গেঁথেছ কি মালা পড়েছ কি গলে আপনার মনে করেছ ভ্রমণ মম যৌবন বনে কি দেখেছ মধু মরমো মাঝারি রাখিয়া নয়ন দুটি করেছ কি ক্ষমা যত কো আমার স্খলন পতন ত্রুটি পূজাহীন দিন সেবাহীন রাত কত বারবার ফিরে গেছে নাদ অর্ঘ কুসুম ঝরে পড়ে গেছে বিজন বিপিনে ফুটে যে সুরে এ এবিনার তার নামিয়া নামিয়া গেছি পার বার হে কবি তোমার রচিত রাগিণী আমি কি গাহিতে পারি তোমার কাননে সেচি গিয়া ঘুমাই পড়েছি ছায়াই পড়িয়া সন্ধ্যা বেলায় নয়নু ভরিয়া এনেছি অশ্রু বাড়ি এখন কি শেষ হয়েছে প্রাণেশ যা কিছু আছিল মোর যত শোভা যত গান যত প্রাণ জাগরণ ঘুমঘোর শিথিল হয়েছে বাহুবন্ধন মদিরা বিহীন চুম্বন জীবন কুঞ্জে অভিসার নেশা আজি কি হয়েছে ভোর ভেঙে দাও তবে আজিকার সভা আনু নবরূপ আনু নব শোভা নূতন করিয়া লহ বার চিরপুরাতন মোড়ে নূতন বিবাহে বাঁধিবে আমায় নবীন জীবন ডোরে. নমস্কার